কও, ওই যে কি করতেছো কও?
কি কমু?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
কথা বলতে পারতেছি না, মাত্রই খাওয়া দাওয়া শেষ করলাম।
মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, আর এত পরিমাণ ঝাল খাইছে আপনাদের ভাইয়া, ও হচ্ছে ঘাম এদিক দিয়ে বায়া বায়া পড়তেছিল, ও পুরা চেহারা আমার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ ঘামতেছিল। তো আমরা হইলো এখন বারান্দায় আছি।
আর
আজকের বারান্দার ওয়েদার অনেক সুন্দর, মানে সুন্দর কি না সুন্দর সেটা আমি বুঝতে পারতেছি না অ্যাকচুয়ালি। কেন বুঝতে পারতেছি না জানেন?
দেখাচ্ছি আপনাদেরকে,
ওয়েদার দেখলে মনে হইতেছে কি যে ধরেন দূরে দূরে কোনো জায়গায় বৃষ্টি ইয়া ই হইছে, আগুন লাগছে, সেই আগুন ধোঁয়া এসে পুরাটা ই হয়ে গেছে, মানে শীতের দিনের মতন, মানে কুয়াশা পইরা যেরকম অন্ধকার অন্ধকার হয়ে যায়।
মানে মানে পুরা বাহিরে ধুম ধরে রয়েছে, মানে এই
আর খোলা মোড়া তো দেখাই যেতেছে না, খোলা মোড়ার ওইখানে একদম কুয়াশা হয়ে রয়েছে।
মানে বৃষ্টি শুরু হয়ে যাব,
মানে কেন এরকম হঠাৎ করে, তাও আবার গরমের দিনে, সেটা বোঝাটা অনেক বেশি ডিফিকাল্ট। তো আজকের দিনটা আমাদের একদম একদম অন্যরকম গেছে আর কি।
দেখছেন?
কোনো রান্না বান্না করি নাই, ওইভাবে কোনো খাওয়া দাওয়া হয় নাই, কিন্তু তারপরেও অনেক বেশি ব্যস্ততা, হ্যাঁ অনেক বেশি ব্যস্ততা ছিল, প্লাস হচ্ছে অনেক মজা করে খাবার খেয়েছি।
তৃপ্তি করে খাইছি আমরা
আর ভাত আজকের খাবারটা এত বেশি, মানে টমেটো ভর্তাটা অনেক দিন পর না, সেই যে শীতে শেষ হয়েছে টমেটো ভর্তা খাওয়া, আর এই পর্যন্ত টমেটো ভর্তা খাইনি, আজকেই খাইলাম।
অনেকদিন।
কেন খাই না? কারণ টমেটোর তো অনেক দাম, আর দুইটা তিনটা টমেটো ভাজার পরে ভর্তা হয় না, তিন চারটা টমেটো লাগে, আর তিন চারটা টমেটো তো আড়াইশো গ্রামের উপরে হয়ে যায়, এই জন্য হচ্ছে টমেটো ভর্তা করি না।
হুম।
তো আজকে হইলে টমেটো ভর্তা করছি, এত মজা লাগছে খাইয়া, এতদিন অনেকদিন পরে খাইছি, আর ভালো লাগতেছে। সব থেকে মূল কথা হইলো ঝাল ঝাল ঝাল
তো এই যে এই যে যে ঝালের যে কথাগুলো বলতেছে না, এই কথাগুলো আপনাদের আপুর ভিডিওতে দেখতে পারবেন যে কি দিয়ে আমরা কি খাইলাম। মানে পকেটে টাকা না থাকলে আর ঘরে বাজার সদাই না থাকলে
তিক্ত করে খাওয়ার পলিসি,
হ্যাঁ মানে আপনি মজা করে খাবারের যে পলিসিটা, বা আপনি অল্প কিছুতেই পেট ভরে খাইতে পারবেন।
একদম পেট মন সবকিছু ভরে যাবে। আর এত পরিমাণ পানি খেয়েছি, ভাতের চেয়ে বেশি পানি খেয়েছি না গো আমি,
তো যাজ্ঞা, বিষয় ওইটা না।
অস্থির হয়ে গেছে খাইয়া।
হ্যাঁ, তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। মা আছে, আমি আছি, আপনাদের আপু আছে। তো
আজকে অনেক কথা হয়েছে ভিডিওতে, সাথে থাকলে দেখতে পারবেন।
কও, ওই যে কি করতেছো কও?
কি কমু? এটা তো নরম হয় না, আমি কি করব তাইলে?
শুনছেন, এটা দিয়ে নরম হয় না। আপনারা তো কন যে এক ঘন্টা দুই ঘন্টা ভিজায় রাখলে নরম হয়ে যায়, মানে রাত্রে ভিজায় রাখতেন তাহলে নরম হতো। দেখেন কত ভাত,
রাইস কুকারে রান্নলে এরকমই ভাত নষ্ট
জীবনও না। ওই যে তলাটা মনে করো যে ওই ইটা উঠে গেছে না, আগে এরকম পড়তো ভাত, পড়তো না।
সব সময়, আমি যতদিন ধরে রান্ধি এরকমই।
তা আজকেও দেখেন এই যে দেখেন
এই যে এটা এটা কি হান উঠতেছে, এটা এমনি এটা করছেন দিয়ে উড়ে না, আমার দোষ না।
আপনারা কেন শারমিনের দোষ দেন?
মানুষের দোষ দেয় না, তুমি দোষ দাও।
ও আমি দেই, আচ্ছা কেন আমি তোমার দোষ দেই?
স্বভাব যাইব কই?
আহা, আমার স্বভাব শেষ, এটা শেষ, ওই যে শেষ, পাতিল শেষ। এটা
হুম
করুক, বিষয়টা না নষ্ট হইলে আবার একটাই এই তো আর কি। তো
এই পাতিল, এই পাতিল কিনতে পাওয়া যায় না?
না, এটি হইলো ইয়ের লগে মিলানো না, কুকারের লগে।
রাইস কুকারের পাতিল কিনতে পাওয়া যায় না?
আমি জানি না মানে,
আরে পাওয়া যায়, তুমি জানো না। এই
আর বাবা কেমনে জানো, এটা তো আর আমি বাংলাদেশ থেকে কিনি নাই যেটা আমি জানো, এটা আমি বাইরের থেকে আসার সময় নিয়ে আইছি।
দোনোটাই,
তো কি তো কি
দোনোটা বাহিরে। হুম
কুকারের লেখা কি?
কোন জায়গায়?
ওই যে লাইটের উপরে।
পাওয়ার পাস লেখা, পাওয়ার পাস, এই জায়গাটা পাওয়ার পাস।
হুম, কুকারের নামটা কই গেল? আসলে এগুলো আনার সময় ওই বক্সগুলো আনা যায় না, মানে যে এগুলোর যে কার্টুনগুলো থাকে এগুলো আনা যায় না, কারণ এগুলো আনতে গেলে ওজন হয়ে যায় অনেক। তো দোনোটা কার্টুন নাই,
ওরা আনছো কেমনে? কম্বলের মধ্যে পেঁচায়।
কম্বলের ভিতরে পেঁচাইয়া, বাইরের থেকে আসলে তো ওই যে কম্বলের ভিতরে এগুলো পেঁচায় আনে।
হুম
তোমার আব্বু তো কম্বলেই আনছিল পেঁচাইয়া।
আমার আব্বা কি রাইস কুকার আনছিল?
হ্যাঁ না না, চকলেট, মালসামানা, সাবান টাবান এগুলো তো ইয়েতে মিলাই নিয়েছিল না, সবাই কম্বলে পেঁচাই নিয়ে আসে।
রাইস কুকার আনলো। ও হ্যাঁ, আমার আব্বা যেটাতে রান্না বেড়া খাইতো এটা মানুষের দিতে গেছে। ওই দেশে থাকতে মানে কুকার টুকার দিয়ে রান্না খাইতো, কিন্তু ওইটা পরে এক
ওটা হলো রুম পার্টনার যারা থাকে না, এগো কাছে দিয়ে আয়া পড়ে। আমি তো আমার মামারটা দেখাইছিলাম না, আমার আর লাগে নাই, তা আওয়ার সময় এটি নিয়েছিলাম।
তা আমার হইলো আজকে কতদিন হয়েছে শুধু আমরা খাইতে মজা না,
ওনার হইলো শুধু আমরা খাইতে মন চায়, আজকেও আমরা নিয়ে আসলাম। গতকালকে হইলো ওনাদের বাসায় গেছে, আর যাওয়ার পরে কি খাইছে কও তুই?
পুরো এক কেজি আমরা পাবে খাইছি।
তাহলে খুশির খবরটা খুবই তাড়াতাড়ি পাচ্ছি।
মানে একটা ফালতু কথা না করতে পারলে ভালো লাগে না। তো আজকে হলো আবার আনাইছি আপনাদের ভাইয়ের দিয়ে আমরা, মানে এই কয়দিন হয়েছে, চার তিন চার দিন হয়েছে, এত পরিমাণ আমরা খাইতে ইচ্ছা করতেছিল, লবণ দা মরিচ দা বাইটা পরে হচ্ছে আমরা ভরাই ভরাই খাইছি, একেবারে মন মতন কাজ কিন্তু তাও মন ভরে নেই।
আচ্ছা, গতকালকে খাইছে আমার হালা থিয়া খাক।
আজকে আবার আপনাদের ভাইয়ার দিয়ে আনাইছি। পরে ভাবলাম যদি সারাফাত শারিফা আসে, সারাফাত আবার পেয়ারা খুবই পছন্দ করে, তো এই জন্য হইলো সারাফাতের জন্য পেয়ারা আনাইছি, যে আসলে দেওয়া যাবে না। মনে থাকলে একটা চাইলটাও আনতে পেতাম, ভাবি আরো সবাই আইবো, আর
পাইছিলাম তো চালটা, একটা দোকানে পাইছিলাম।
ছেঁচা মেচা খাইতে পারতাম, মজা লাগতো। ছেঁচা মানে আপনার ধনিয়া পাতা
হ্যাঁ, এটিও আনাইছে, আর ওই যে কাচ্চা বিস্কুট, ড্রাই কেক এগুলোও আনাইছে,
এগুলো একটু বাচ্চাদের জন্য আনাইছে আর কি,
চা দিয়ে ই দিয়ে খাওয়ার লেগা।
চা দিয়েও খাইতে পারবো, আবার সাদা শরীফ এমনিও খাইতে পারবো, মানে এই জন্যই হলো আনাইছি। যাতে আর ইদানিং হচ্ছে ঘরে কোনো ধরনের কোনো বিস্কিট টিস্কিট নাই। এই যে গত দুই দিন যে আমরা খাইলাম দেখছেন, ওই বিস্কিটগুলো হলো মেহমান আসছিল তখন নিয়ে আসছিল, তো ওইটাই হচ্ছে খাওয়া হয়নি, পরে এই গত এই দুদিন আমরা খাইছি।
হুম, রাইখা দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা
ঘরে তো মিষ্টি আছে, বাট মিষ্টি খাইতে ইচ্ছা করে না, এই হলো সমস্যা।
আচ্ছা, বিষয় এটা না, বিষয় হলো এখন আমরা খাবার কি খাবো,
তোমাকে আমি পোলাও গরম করে দিব,
তুমি কি খাবা
আমি ভাত রান্না করে খাবো।
শুনছেন? আমাকে পোলাও গরম করে দিব, আমি পোলাও খেয়ে ফেলবো, আর উনি হলো ভাত গরম করে রাইন্দা খাইব। খাও। কে আসছে জানি, চলেন আমরা একটু দেখি কে আসলো। আসসালামু আলাইকুম। গেট তো খোলাই আছিল।
কেন লাগাইছে?
হুম, পান খাইয়া দেখা কি একটা অবস্থা।
আমি কি দেখছি? হ্যাঁ, আমার মায়ের আমি পাঁচশো টাকা দিই, পাঁচ হাজার টাকা আমার মায়ের দিই, কইতে পারতো না?
হ্যাঁ, যে এতগুলা টাকা ঋণ পরিশোধ করছো মায়,
পারতো তো, ওর যদি জ্ঞান থাকতো। এরপরে দেখো আমার ভাই তিরিশ হাজার টাকা দিল, সেই টাকাটি মনে করো পনেরো হাজার টাকা দিল, আর পনেরো হাজার টাকা আমার বাইরে আমি দিলাম, এই রিনা এরকম রিনার কাছে দিলাম। হে আমার ভাই কইছে আমি বেড়ে টাকা দিই না, আমার পোলা হুন্ডার কিনছে বাইরে থেকে দশ হাজার টাকা নিয়া, এই পোলার টাকা আমার মার্কেটে নাই, আমার দশ হাজার টাকা হাতে দিল, মা এই দশ হাজার টাকা মামা দিল। আমি আমার বাপের রিলে সকালবেলা আমার ভাইয়ের বউ দেখি মুরগি করতেছে, আমি আমার ভাইয়ের বউ রাতে দিলে আমার ভাইয়ের ভিডিও কল দিই, আমার ভাইয়ের বিদেশ থেকে কয় কয় তুই বললাম এই দশ হাজার টাকা, আমি তো ভাই কি করছিস এটি আমার দুয়ারের সামনে ভাই দিছি, তোর ভিডিও কল দিয়ে তোর বউ তিনটা মুরগি আছে কাটতাছে
আচ্ছা, আগামাতা আমরা কিছুই বুঝলাম না।
মনে ভুলে গেছে গা।
এই আমরা আগামাতা কিছুই বুঝলাম না, বলো।
আমি বুঝছি, তুমি হুন্ডা কেনার সময় মামার থেকে দশ হাজার টাকা আনছো, সেই দশ হাজার টাকা মায়ের আব্বু যাইয়া দিয়াইছে।
হ্যাঁ, মানে দশ হাজার টাকা হলো শর্ট ছিল।
আমার কথা শেষ করতে দাও।
হ্যাঁ বলো।
মায়ের আব্বু যাইয়া দিয়াইছে, পরে মায়ের আব্বু যখন পরে আবার গেছে তখন গেল মায়ের আর আব্বুরে মামাই
হ্যাঁ
না, বাসায় কইছে, বাইতে কইতাছে, ওই যখন বিদেশ গেছে তখন কইতাছে।
কইছে, ও আচ্ছা তুমি যখন বিদেশ গেছো তখন মামাই কইতেছে কি ওই দশ হাজার টাকা তো তুই দিলি না,
হ্যাঁ যাস না কে,
হ্যাঁ, আমি যে রাজের দশ হাজার দিছি হেডা কো।
যে হুন্ডা কেনার সময় যে নিলি। হ্যাঁ
হ্যাঁ
পরে আমি আবার মারে কল দিছি, মা মামার টাকা দেই নাই তোমার কাছে?
ওইটাই মায় কইলো।
মা গো হ, তুই তো আমার কাছে টাকা দিছ, আমি আর বউর সামনে মানে তোর মামির সামনে বৈশা টাকা দিয়েছি তোর আব্বুরে নিয়ে যায়।
আমি রাতে দিয়েছি
আচ্ছা আমার হাতে হচ্ছে এগুলো আমাদের কিস্তির বই, কটা কিস্তি গেছে কটা কিস্তি আছে এগুলো হিসাব করতে হচ্ছে শাশুড়ি বউ মিলে।
মুরগি আনতে দিয়ে সুন্দর। এরপরে ইমরান এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা উঠে দিলাম, এইটা ইমরানে তিরিশ হাজার টাকা আমার দিল, একবার দিল বিশ হাজার, আর ওই যে কিস্তি
আবার বান ফাইলা কই?
সঞ্চয় গিফট করে লইছিল সঞ্চয় হেডি করছি, সেইটা দিলাম ইমান
মা রে, তো তুমিও তো একটা বক্স টক্স রাখতে পারো।
রাখছি না, আবার লিয়া মনে বই লেছি, আসলে করে বই লেছি, মানে জানবে না যায় গোসল করবো কাপড়
না ওই বক্স না, ওই ছোট্ট একটা বক্স থাকে না।
কি বার আজকে?
চোপড় দিয়েছি। আজ রবিবার কালকে সন্ধ্যা সোমবার এবার এই মাসে পাঁচটা পাঁচটা কিস্তি দেবো, বুঝছো?
এই দেখেন, এই দেখেন কি করতেছে দেখেন, কিস্তির হিসাব করতেছে, কয়টা রইলো কয়টা আছে।
পাঁচটা। এরপরে কালকা দেখা আবার নাতি করছে কি, আর দাদারে ফোন দিছে পরশু দিন বৃহস্পতিবার দিন রাত্রে ফোন দিছে, ঠেকাই বলো সবাই ধরো তুমি, আর ঠেকা হেঁটে গেলে একেবারে কেউ ধরো না।
কেতে কেডা কোন নাতি?
না নাতি ফোন দিছে, কোন নাতি জানোস না? চারতলার নাতি ফোন দিছে, ফোন দেয় কয় কি দাদা, কয় কি, কয় আমার এই যে পুটি পুটি পুটাতে পুটি না কি করি খুবই খুবই
ও
ভুট্টা ভুট্টা, হ্যাঁ।
হেডি দিয়ে কি জানি লাগাইবো, কি জানি লাগাইবো, তার হেডি না দাদারে ফোন দিছে, ঠেকা ফোনে দাদারে ফোন দাও, ঠেকা হাইরে গেলে দাদারে ছিল না দাদিরও ছিল, এর সময় কেউ কেউ বললে কেন?
হুম, আসলে অনেক সেলফিশ ওরা, আল্লাহ আমি ওগো মতো মানুষ চিনি না।
হ্যাঁ শালালা কয় কি দাদা দাদি আহে না কি লেগা, দাদি আমার ভুলে আছে গা, দাদি আহে না কি করে না কি, একটা দাদি আইব কেন দাদা না জানাই দি কি অবস্থা করে পরে। হ্যাঁ সে কয় দাদা না না জামাই ভালো হচ্ছে, আমার আদর করে অনেক করে, আমি দোয়া করি, আমি দোয়া করি।
তোর আদর করলে কি হইব?
পরে এলা তোমার বাবা গেছে না, তোমার হয়ে গেছে না,
বাকি মানুষগুলো সম্মান না করলে তোদের তোরে আদর করে লাভ আছে?
হুম।
এলা তোমার হয়ে বেলা কই যাচ্ছে দাদারে না খাওয়াই দিও না, হ্যাঁ সে বেলে মাল লাগাইতে দিছে। তারপরে যে ইয়া ইয়া ছিল এই এটা জানি কি কয়, হে আসলে হে বেলে দিছে একটা বিটা পেঁপে, বুঝছো, পেঁপে আসলে হে দিছে, হেসে খাইয়া কি আসে তোমার বুড়ো বা তোমার বোন আমি কইছি ডাই তুমি নাই গেছে।
এরকম অনেক কথাই থাকা যাবে।
ও গতকালকে
হ্যাঁ
আহ ডাল খিচুড়ি এরকম
আমার আর হ্যাঁ কইতাছে যে আব্বাই আইছিল, হ্যাঁ যে চারতলা আইছে, এটা তোর হ্যাঁ কয় নাই, কইছে তোমারে?
তুমি মাইরা তুমি মাইরা সেই নাইছে
না।
কয় নাই
চালায়।
আমার আয় কইতেছে কি, হলো না, আমার আয় কি কইতেছে, কয় শারমিন কো?
আমারে কয়
আমি কই এই যে আধা ঘন্টা হইব ওদের বাসার দিকে রওনা দিল। আর আমি আসছিলাম হইলো বৈশা ওই যে কাজ করতেছি ল্যাপটপে। পরে কইতেছে যে শারমিনের লগে একটু কথা আছিল, এই আছিল সেই আছিল। পরে আমি কই হয়তো আইতে আইতে প্রায় দশটা সাড়ে দশটা।
আইসে কে লেগে আমি আবার তোমার কই আইসে কে লেগে তোমার কাছে একটা ভিউ করছে, এই ভিউ কই আমার গালাগালি করছে।
তো এই তো শাশুড়ি মা আসছে, ওনার সাথে অনেক গল্প গুজব হয়েছে। এখন তার ছেলে হলো তারা ডাকতেছে, কি জন্য ডাকতেছে সেটাই আমরা একটু দেখি।
তাকে মারে দেখাই মনে
না, সবসময় তো আমার সংসারের বাজার আমার মায় করে দিয়ে যায়, ঠিক না?
ওই পাশে যাই।
আরে এই দুঃখটা কারে কম রসুন মায়ে বাজার করে দাদা, এইবার তো মায়ে বাজার করে দিতে পারলো না, মানে মায়ের ফিরিস খুলে খাইবো এই তো এই মাসে তো সামনের মাসে এই মাছ কিনে দিয়ে দেন শারমিন,
না তুমি না করতে পারবা। তাই সব সময় হলো না। কয় মাস ধরে বাজার করে দিতে পারতেছো না? না ফাঁকা তো কেউ না।
গত মাস ওই যে
কি মাস?
ও কত কত মাছ কিনে দিয়েছিলাম হ্যাঁ
তিন হাজার টাকা দিলাম না ইলিশ,
গত মাসে নি,
তুই আড়াই কেজি ইলিশ মাছ, হ্যাঁ গত মাসে তো ইলিশ মাছগুলো খাইলে কত বিয়ে ইয়া আড়াই কেজি ইলিশ না না গত মাসে, এই যে এই মাসে বাজার করে নেই,
এটা আগের মাসে। গত মাসে তুমি আমার খালি পেঁয়াজ আলু আর হলো ওই যে হলদি মরিচ কিনে দিয়ে গেছিলা।
হ্যাঁ মা, গত মাসের লাস্টে লাস্টে হ্যাঁ লাস্টের দিক দিয়ে আর কি।
হ্যাঁ আগের মাসে দিয়েছি, আগের মাসে আগের মাসে ওই তো তোমাকে
হুম হুম হুম।
এই কিনে দিছি
তা আমার মায়া হলো কইতেছে যে কি কইতেছে কও কও কও, এখন আর কইবে না, বুঝছেন
কি কম বাজারের কথা। তে বাজার না থাকলে মায়ের জিগা, থাকলে মায়ের জিগাও না, এই কথাটা কইছি। সেই লেগে অনেক টাইনে রে আমার ফ্রিজ দেয়
না এই কথাটা
আর আমি কইতেছি না, বাজার থাকলো মারে টাইনেই দেখে, দেখো মা ফ্রিজে কত বাজার।
অনেক শারমিন আবার কইতাছে, কয় কয় না মা এটা মিছে কথা কইলেন, বাজার থাকলো আপনার দেয়, না থাকলো আপনার দেয়।
না। আমি আবার কি কইছি জানেন, শারমিন তো কইছে, আমি আবার কইছি যে মা আমার সংসারের বাজারটা কারে দে করাই, তোমারে নিয়ে যাইতে করাই বা তোমারে দিয়া দেই তো, ঠিক আছে।
আমার দেখো এলে আমি কইছি আর করুম না যা তো
তো ফ্রিজটা খুলে একটু মারে দেখা
অনেক ফ্রিজটা খুললে আবার যায়, ফ্রিজটা ঘুমাইতেছে না হা করতেছে, চামড়া চামড়া বাসো না কে
হ্যাঁ খাইবো কচু।
এ দেশি মুরগার চামড়া
এই খাম না কেন, না
মা এই যে
এটি মজা না
খাওয়ার কি আছে?
ওদিনকে আধা কেজি পোয়া মাছ আনছিলাম,
হুম আমিও আজকে আনছি।
আর ওই একটা ইলিশ মাছ আছে, এটা হলো ঈদে খাইবো। আর এটা একটু কি গো,
গুড়া মাছ
এটি এগুলা গুঁড়া মাছগুলা, কাসকি মাছগুলা,
গোড়া মাছ। আচ্ছা, আর এদিকে ছুরি মাছের শুটকি, এটা আমরা কক্সবাজার থেকে আনার সময় নিয়েছিলাম।
এই শেষ, আর কিছু নেই।
আর এদিকে আছে হলো মুরগির চামড়া, এটাতে কি গো
মুরগির চামড়া।
এটা তো মুরগির মাংস। ওই যে ইয়াগুলা রাখছি আমি, তেলগুলা, ডিম
না না, ওই যে এই মুরগির তেল,
মুরগির তেল, ডিম
দিব।
উজুরি উজুরি।
ডিম এই এই জায়গায় একটা ডিম আছে,
ও এডি লিয়া যাম না গা, এডি লিয়া যাম না, না এডি এডি
হ্যাঁ, ওটা লয়ে যান, এটা লয়ে যান, এটা লয়ে যান।
এটা মন নেই, না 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 এডি বাইতে হইতে খাম, এডি মুড়া খান্দা না না হুম হুম আমি চোখে দিই না, ওই বাবা
এটাও নিয়ে যাও, এটাও নিয়ে যাও। তা হ্যাঁ পাইছো, বাসা যা পাইছো। আর এই বাড়িতে হলো ওই যে আমার শ্বশুর বাড়িতে যখন ম্যারেজ ডে হলো তখন হলো একটু বিরিয়ানি ছিল।
নামাইলা খাইলে এটা বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, গন্ধ পায়।
তো
ডিপে রাখলে কিছু হয় না, ডিপে রাখলে কিছু হয় না।
হুম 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 বাজার বাজার দেখছেন তো কি আছে না আছে দেখছেন তো?
তো আপনারা দেখছেন তো, দেখছেন তো, আপনারা দেখছেন তো
আমি একা দেখি নাই, আপনারা দেখছেন তো সবাই।
মা
আমার পোলা ঘরে হয়েছে গা, আমার পোলার লেগে দোয়া করেন সবাই, আল্লাহ হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই এই পরশু দিনকে নিয়ে এসে এই দেখেন আছে, এই যে ভেন্ডি না দিছি আপনাদের আপুর হইলে আবার ভেন্ডি পছন্দ, বাজি, তারপর ভর্তা, এরপরে ভেন্ডি দিয়ে আর কত কিছু যে করে খায়।
সিম এনে সিম ভর্তা বেগুন আল্লাহ যা খাওয়ায় আল্লাহ দরবারে হাজার শুকুর আলহামদুলিল্লাহ,
আমার মারে হলে এগুলো দেখাইতেছে যে মা, আচ্ছা এই যে বিষয়টা দেখাইলাম,
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ায়, আল্লাহ তো না খাওয়াই লাগে না।
ওইটাই
আমার কথা হচ্ছে মুড়া মুড়া ভাত মুড়া কাপড় ঘরে থাকলে চলে, ভাত তো হচ্ছে মেন।
না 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 শোনো না মা, শোনো না, না না শোনো,
পানিটা ডইলা বা একটা শুকনো মরিচ খাওয়ান যায়, কিন্তু পেঁয়াজ দা পেঁয়াজের ভর্তা শুকনো মরিচ বানায় পেট ভরে ভাত খাওয়ান যায়।
ডইলা ভাত খাওয়ান যায়, ভাত খাওয়ান যায়।
কিন্তু মনে করো আমার কথা হচ্ছে বাজার বাজারও লাগে, মনে হয় বাজার লাগে না। তাই আমার না না তো নাই দেখে মানে মনে করেন না চলে যায়, কিন্তু না না তো থাকলে সে সময় চলতো না নাকি, এটাই তো সমস্যা।
হুম হুম।
তাই কি মরে গেছি কেন? মরিনি, আল্লাহ বাঁচা রাখছে।
আচ্ছা এই বিষয়টা কেন হলো বা রাজে না রাজে এরকমটা কেন হলো সেটা আমরা হয়তো বা আপনাদের আপুর একটা ভিডিওতে আমরা বলছিলাম যে ছোট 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 করতে করতে মানে এত করে জমাইতে জমাইতে আপনাদের আপুর একটু দিছিলাম ওই যে গোল্ড।
তাই তোর বাজার না থাক তুই আমার কবি দরকার হলে আমি এক কেজি মাছ এক কেজি মাছ কিনে তোর সব দিন যাবো।
আর এখন বর্তমানে গোল্ডের যে দাম আকাশ ছোঁয়ার মতন,
যাক আল্লাহ ভরসা, আল্লাহ এক বছর এক বছর
এক লক্ষ উননব্বই হাজার।
এক লক্ষ উননব্বই, ওই নব্বই, ঠিক আছে।
মানুষই করে।
আবার মেকিং চার্জ আছে না,
মানে রুবিনার টাকাটা দিয়ে দিস নাকো,
হুম, হ্যাঁ, মেকিং চার্জ আছে।
তো মেকিং চার্জ টার্জ নিয়ে মনে করেন যে
তারপরে তোমার ই আছে, তোমার ভ্যাট আছে।
ব্যাড আছে, মানে নব্বই তো হয় না, আরো বেশি হয়, সবকিছু মিলে ধরতে গেলেও না পঁচানব্বই ছিয়ানব্বই পড়ে জায়গা,
না, তোমার এক ভরি ওজনের তুমি যদি স্বর্ণ বানাতে যাও তোমার মেকিং চার্জই দশ হাজার টাকা।
মানে জিনিস। হ্যাঁ
দেখছেন
তারপর হচ্ছে তোমার ভ্যাট আছে, ওর মধ্যে আরো পাঁচ হাজার টাকা। কারণ ভ্যাট তো অনেক অনেক টাকা নেয়।
দুই লাখ, দুই লাখ।
দে বাবা
তো গরিবের স্বর্ণ পরার শখ যে এটা শেষ, ঠিক আছে।
বাসটি
তো দিয়া কইলাম যে আল্লাহ মাফ করো, ঠিক আছে, আর স্বর্ণ স্বর্ণ করো না,
কে আমার দিবি?
মা চাইতেছে।
হ্যাঁ
অবশ্যই মারে দিবা, মারে দিবা নাকি?
তো মারে জমাবো কিছু, দেখি আমরা রোজার ঈদের ভিতরে দিতে পারি কিনা। তো সবকিছু হলো উপরওয়ালার হাতে।
চেষ্টা করবি, আল্লাহ কইছে না চেষ্টা করলে সব কিছু না, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আমার এক গুড়া বানাই দিবি, আর কিছু দেশ না। একটা চেন, একটা ওটা তো আমার কানের বালি, তুই আমার চেন বানাই দিবি কানের বালি চেন।
আমি আবার চাইছিলাম কি যে আমি আবার চাইছিলাম যে আমি হইলো একটু সচ্ছল হই, কিন্তু সর্বপ্রথম যে এই জিনিসটা লাগবে সেটা আমি হলো একটু সারপ্রাইজ হিসাবে দিতে চাইছিলাম। তো
আচ্ছা যাক, আমি তো কই না যে আমার অহনে দিতে হইব নাকি, তোরা হেরে হেরে ওঠ, তোরা তোর দুই পাশা ওঠ।
না, আমার মানে গোল্ডের বিষয়, তো গোল্ডের বিষয়টা আমরা হলো মাথায় রাখছি, আপনাদের আপুও মাথায় রাখছে যে এটা সময়ের ক্ষেত্রে কইরা দিতে হবে, কারণ ভালো একটা সময় লাগবে।
হ্যাঁ কিন্তু ভিজা আছে না।
এখন হলো আমরা অন্য একটা প্ল্যান করতেছিলাম,
আচ্ছা কর, যেটা পেলেন কর, তোর কর।
কারণ আমি হলো আমার শ্বশুর বাড়িতে যখন গেছিলাম তখন শাশুড়ি মা আমার হাতে যখন বিষয়টা দিছে, তখন আমার নিজের কাছে ভাল লাগে নাই গা যে একটা জিনিস উনি অনেক দিন হয়ে গেছে গা। তো যাই হোক, ওটা ওই সময় দেখবেন আপনারা যে কি বিষয়টা আমি দিতে চাচ্ছিলাম। তো গতকালকে আপনাদের আপু হলো তাদের বাসা থেকে আসার সময় আমার শাশুড়ি মা ওই পোলাও আর হলো গরুর মাংস রাঁধছিল না, ও ভাবি রাঁধছিল। তো সেটা হলো নাহার ভাবি হলো আমার আমার জন্য দিয়ে দিছিল। তা আমি হলো রাত্রে তেমন একটা খাই নাই।
ছেলেরে দিছে, মায়ে বাগে পাইছে এক পিস লেগে, আরেকটা বাগে পাইছে, আর লেঞ্জার মাংস কে খাইবেন তাড়াতাড়ি এবারেন কামনা নিচে ভাবি।
তাড়াতাড়ি।
আর দেখেন আড্ডিটা কেমনে খাইতেছে দেখেন, দাঁত ভালো হয়ে গেছে তো,
একটা দুইটা টাকা তিরিশ হাজার টাকা বাড়ি গেছে নি, দাম ঠিক আছে এমনি এই আড্ডি খাওয়ানো
দাঁত গুলো দেন আড্ডিটা কি করছে, ফিনিশিং দিয়া লাইছে।
খানতায় আড্ডির জান যা আছে কুকুরা
তা আমার ছোট বোন হলো কবে আসবে মা?
মাংস যদি খায়,
সামনের সপ্তাহে,
হ্যাঁ রবিবার দিন মাংস যদি খায় আড্ডি না খেতে কি আমি খাই?
আগামী রবিবার দিন কেবল আসবে ছোট বোন। তো ওটাই বলতেছে ছোট বোন আইলে বলে কি কি খাওয়ায়। বাপরে বাপ। হে বাইতে তো তাহলে ইট লেগে আছে গা, হে বাইতে
ঈদ লাগিয়ে গেছে না, লাগে যাইবো।
ও লেগে যাইব। আরে ঈদের বাজার তো এখনই করা শুরু করে দিছে আমার মা, ছোট মাইয়া আইব নাতি নতি নইয়া।
এক কেজি বড় মাছ একটা ইলিশ ইয়া চারটে ইলিশ মাছ
আল্লাহ রে ইলিশ মাছ,
আর একটা দুইটা গেছিল টাকা টাকাতে আছে, দাম তো কম ছিল মাছের ছয়শো টাকা মাছও তো সস্তা।
কত দাম কত টাকা কেজি?
ও
তো অনেক কম দাম। বড় তো দেখেন বড় দেয়া তো নাই।
যাক আল্লাহ দিলে
কত?
সামনের মাসে দেখুন নে যদি বাগে হয়।